আর ট্রেলারটা দেখে তারপরে আমরা মঞ্চে সব আমাদের কলা কুশলী অভিনেতা অভিনেত্রীদের নিশ্চয়ই ডাকবো, তারপরে কথোপকথন, কথা সব কিছুই হবে। আপনারা আগে ট্রেলারটা দেখুন। তার আগে আমি এটাই রিকোয়েস্ট করবো, ট্রেলার দেখানোর আগে সব লাইটসগুলো বন্ধ করে দিন।
মিডিয়ার সদস্যকে সবাইকে আমার তরফ থেকে very good evening. Thank you so much for coming. আজকে it's a big night and finally the trailer is out. I think all of you guys really enjoyed it. আমিও আহ, বেশি কিছু বলবো না, বেশি আহ, কথা। রামদা, চলে এসো। সিগন্যাল ইয়েলো হয়ে গেছে, এবারে গ্রিন হবে। এই রামদা এসে গেছে, এবারে গ্রিন সিগন্যাল, গ্রুপ ফটো।
করে একটা স্যাটিন রিবন দিয়ে যেভাবে এনেছো আমাদের জন্য, আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ রামদার কাছে, তোমার কাছে, সঙ্গীতা দি, এঞ্জেল ক্রিয়েশনের কাছে এবং মদন স্যারের কাছে, যে আমাদের ছবির পরে যাতে ছবিটাকে আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারি, সেটার প্রচার করতে পারি, সেটার ব্যবস্থা এত এত ইজি, এত স্মুথভাবে করার জন্য। আপনারা সকলে আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন। যারা ভিডিও করছেন, তার যাই এই ভিডিওগুলো যে দর্শকের কাছে যাবে তাদের জন্য বলছি, সকলে খুব আশীর্বাদ করবেন, আমাদের ভালোবাসা দেবেন। একুশে নভেম্বর আমাদের ছবি রিলিজ হচ্ছে, আমাদের গান রিলিজ হয়ে গেছে, গানগুলো শুনবেন, বন্ধুদের বলবেন। আর আমি এইটুকু বলতে পারি যে এই ছবিটা দেখলে আমরা সবাই রিলেট করতে পারবো, কারণ আমরা ছবিটাতে কাজ করতে গিয়ে আমরা দেখেছি যে আরে আমার বাড়িতেও তো এটাই হয়। তো আমার মনে হয় that's the beauty of this film, যে কমার্শিয়াল, ফান, ড্রামা, ইমোশন সব আছে, কিন্তু রিলেটেবিলিটি ফ্যাক্টরটা ভীষণ হাই। আশা করি সবার সাথে দেখা হবে সিনেমা হলে। Thank you.
করেছেন এবং আমার ফুল ইউনিট যেভাবে সাপোর্ট করেছেন, সেই জন্য হয়তো আজকের এই ট্রেলার লঞ্চ আমি করতে পারলাম। এবং ট্রেলারে আপনি যে যতটুকু আমার অ্যাক্টিভিটি চোখে পড়েছে, সেটা সবটা কিন্তু হয়েছে রামদার জন্য। রামদা ছাড়া হয়তো আমি সেই জায়গাটা কিছুতেই আমি প্রকাশ করতে পারলাম পারতাম না আমার এক্সপ্রেশনগুলো। এবং মঞ্চে যারা আছেন আমার এত গুণী ব্যক্তিরা, তাদেরকে নিয়ে যে আমি এই ছবিটা করতে পেরেছি, এবং অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ না হলে হয়তো এই জায়গাটা আসতো না। আজকে আমি বেশি কিছু বলবো না। আর অবশ্যই আপনারা আপনারা যারা সংবাদ মাধ্যম আছেন, তারা এতদিন ধরে আমাদেরকে সাপোর্ট করেছেন বিভিন্ন ইভেন্টে, তো আপনাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ। সামনেই একুশে জুলাই, একুশে নভেম্বর আমাদের ছবি রিলিজ, আপনারা সবাই দেখবেন এবং আসবেন আর ছবিটার ব্যাপারে ফিডব্যাক দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
বলতে চাই যে রামকমল sir, thank you for having faith and believing in me and my mom. তো আমার মাও আছে এই ছবিতে। মা, একটু এসো না। মা কোথায়? এসো এসো এসো। কোথায়?
আচ্ছা, মা একটু পরে আসবে। ওকে, সো আজকে it's a big night and আমি এটাই বলবো যেটা রাজনন্দিনীও বললো যে এটা এমন একটা ছবি যেটা সবাই আপনারা সবাই রিলেট করতে পারবেন এবং it's got real emotions, real sentiments, it's a very real raw picture. So I think সবাই রিলেট করতে পারবে এবং সবাই সবার খুব পছন্দ হবে। Thank you so much.
So I thought যে চলো চরিত্রে থাকি, এইটুকু অন্তত এক্সকিউজ। আর আমার বাবা আগে বলছে সবাই এত দারুণ দারুণ সাজছে, আমি আমি চরিত্রে আছি। বললো আচ্ছা ওকে। সো বাট এনিওয়ে আপনারা ট্রেলারটা দেখেছেন, আশা করছি সবার ভালো লেগেছে। Everybody has done such a great work. এরকম একটা অনসম্বল কাস্টিং নিয়ে কাজ করা is very difficult, সবার টাইমিং ম্যাচ করানো, সবার শিডিউল ম্যাচ করানো। কিন্তু I think Angel Creation, Roni, Ram, they have just managed to bring us all together and make a wonderful, wonderful film. একটা জোরে হাততালি হয়ে যায় রামের পেশেন্স লেভেলের জন্য। So, and Chobita, thank you. It's a beautiful uh, trailer, it's a beautiful teaser, the songs are lovely. এবং আমার বিশ্বাস যে মানুষ যখন হলে গিয়ে ছবিটা দেখবে, আমাদের যতটা আনন্দ হয়েছে প্রত্যেকের এই শুটিং এর কাজটা করতে করতে, তাদের দেখে আরো অনেক বেশি আনন্দ হবে। আর যেরকম আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে এখানে খুব মন দিয়ে নিজের প্যাশনটা, নিজের আর্টটাকে ভালোবেসে, রামদাকে ভালোবেসে এই ছবিটাতে পাঠ করেছে, কাজ করেছে। এবং যেটা ঋতুদি বলছিল, yes, your pen is mightier than sword. এবং ওয়ার্ড অফ মাউথ এমন একটা জিনিস হয়ে গেছে এখন যে যতই মার্কেটিং বা প্রমোশন হোক, সেটাতে আদৌ সিনেমা ওয়ার্ক করবে করবে না আমরা জানি না, কিন্তু মানুষ যদি কাউকে বলে যে এই ছবিটা দেখো, এই ওয়ার্ড অফ মাউথটা কিন্তু একটা ছবিকে অনেক দূর নিয়ে যাচ্ছে আজকাল। সো আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করবো, it's a long promotional hall, আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ রিলিজ, আমরা এসেই গেছি দোরগোড়ায়। সো আসুন হলে ছবিটা দেখুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং রামদা রামদাকে যেন আগামী দিনে না শুনতে হয় যে উনি একজন বহিরাগত বম্বে ডিরেক্টর।
প্রথমে এটা বলে শুরু করবো আন্টিকে দিয়ে। আহ, জনদা প্রথম দিন বলেছিল টিজার লঞ্চের দিন নাকি আন্টি নাকি একটু ভয় পাচ্ছে এবং আন্টিকে অনেক কিছু শিখিয়েছে, সেই ব্যাপারে আন্টি কিছু বলুন।
বাবা সে তো একবারে সত্যি মানে ছাত্রী আমি হয়ে গেছি। পুরো মানে সেই ডায়লগ শুধু মুখস্থ তো না, তার সাথে তো একটা এক্সপ্রেশনও চাই, সেই সব কিছুই পুরো রাত জেগে আমার সাথে। এবং আমার ভুল হলে তো আমি প্রচুর সত্যি বকুনি খেয়েছি প্রচুর।
মা আমাকে ছোটবেলায় প্রচন্ড বকতো যখন আমি পড়াশোনা একদম পারতাম না, তো এটা আমার চান্স ছিল একটুখানি ওই ওটাকে কমপ্লিট করার।
রিভেঞ্জ নেওয়ার নাকি? হ্যাঁ, Kind of revenge.
না, আমি I really, on a serious note, I really wanted my mom to play this part. Come on, মানে এটা যে কোনো অ্যাক্টরের একটা বিশাল বড় সৌভাগ্য যদি সে তার মার সাথে মানে অ্যাক্টিং করতে পারে। And it's, I think it has happened very rarely, so I'm blessed and I'm very thankful to God.
আমিও সত্যি সবই ঈশ্বরের ইচ্ছে, তার কৃপা না হলে তো হয় না। আমার খুবই ছোটবেলা থেকে একটা ছিল বাসনা, কিন্তু কোনোদিনও ভাবিনি। তো এমনি নাটক টাটকের সাথে জড়িত ছিলাম, এদেরকেও নাটকের রিহার্সাল টিহার্সাল আমি করাতাম ছোটবেলায়, ওই পাড়ায় এইসব নাটক করতাম। আজকে তো ভীষণ আমি সিনেমার পোকা, তো ন্যাচারালি অভিনয়।
তো আমি ট্রেনে যেতে পারিনি, তার রিজন হচ্ছে কারণ তার পরের দিনের ইভেন্টটা আমাদের পুরোটা প্ল্যানিং করে হয়েছে, তো আমি সেই জন্য যেতে পারিনি। আমার ভীষণ ইচ্ছে ছিল আমার ট্রেনে যাওয়ার। সায়নদি ছিল, চান্দ্রেয়ী ছিল, আমার ডিরেক্টর রামদা ছিল, আমার আমি খুব মিস করেছি।
লোকাল ট্রেনে চড়া
হ্যাঁ, ডেফিনেটলি লোকাল ট্রেনে চড়বো না সেটা কি করে হতে পারে? অ্যাকচুয়ালি আমার বর্ন বর্ধমান হচ্ছে বর্ধমান, তো আমি যখন ছোটবেলাতে আসতাম কলকাতা বা যখন আমরা চড়তাম তো লোকাল ট্রেনে তো চড়েইছি, মানে এটা কোনো ব্যাপার না যে লোকাল ট্রেনে চড়া হয় না, একদমই না।
এখানে তোমাকে আমরা আহ, কিরকম চরিত্রে পাবো একটু যদি বলো।
এখানে আমাকে চরিত্রটা হবে অপর্ণা, এবং আজকে আমি যেই লুকটা আছে সেটা হচ্ছে, তুমি জানবে মানে ট্রেলার দেখলেই বুঝতে পারবে যে অপর্ণার সাথে কিছুটা রিলেট করছে। অপর্ণা একজন অ্যাক্ট্রেস, তো তারপরেরটা বাকিটা একুশ তারিখে দেখতে হবে সবাইকে।
আচ্ছা, শেষে দর্শককে কি বলবে দিদি? আজকে এত অপরচুনিটি প্রমোশন বলছি, আমরা আশাবাদী।
দর্শককে এটাই বলবো যে একুশ তারিখ আসছে সিনেমাটা। আমরা এত বছর পরিশ্রম করে এই সিনেমাটা বানিয়েছি এবং আমাদের যারা টেকনিশিয়ান তাদের নিরালস পরিশ্রমের ফসল হচ্ছে একুশ তারিখ এই সিনেমাটা এবং আজকে ট্রেলার লঞ্চটা আপনারা দেখেই বলবেন। এবং ভীষণ ভালো আমরা ফিডব্যাক পেয়েছি টিজারে, আমাদের গানে অলরেডি দীপিকা তুফান আমাদের ভাইরাল হচ্ছে। আর আমি ভীষণ আশাবাদী, ভীষণ।
যদি আমার যদি আমার
একটু দেখলাম, কারণ I think this was much awaited trailer. আর এটা নিয়ে অনেক গবেষণা চলছিল যে ট্রেলারটা কবে লঞ্চ হবে, ট্রেলারটা কিভাবে লঞ্চ হবে, ট্রেলারটা কোথায় লঞ্চ হবে। আমরা একবার ভেবেছিলাম ট্রেলারটা আমরা শিয়ালদা স্টেশনে লঞ্চ করব, কিন্তু আনফর্চুনেটলি এখন যেরকম সময় এবং পরিস্থিতি, সেখানে পারমিশন পাওয়াটা is is not a easy thing. তাই জন্য আমরা এই জায়গাটা চুজ করলাম ট্রেলার লঞ্চের জন্য। কিন্তু আমি আজকে খুব খুব খুশি যে আজকে এত রাতেও আমাদের প্রেসের সব বন্ধুরা এবং আমাদের প্রিয় সব জার্নালিস্টরা এখানে আছেন, আর তাদের জন্য একটা জোরে হাততালি হোক, কারণ ওনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই ট্রেলারটা নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন। ট্রেলারটা যদি ভালো হয় তাহলে তো ফিল্মের তো কথাই নেই। তো কথায় আছে না, ফিল্ম তো অভি বাকি হ্যায়। তো যাই হোক, আমরা একুশ তারিখের জন্য অপেক্ষা করব। আরেকটা কথা বলতে চাই যে
রাম যেরকম বলল যে অনেক বছরের আমার সাথে ওর অ্যাসোসিয়েশন, এবং আমি ওকে আস্তে আস্তে ধীরে ধীরে ওর কাজের স্পেসে বড় হতে দেখেছি, একজন জার্নালিস্ট থেকে তারপরে এক বম্বেতে গিয়ে একজন অথার হওয়া, তারপরে আরও একজন আরও বড় জার্নালিস্ট হওয়া, তারপরে এডিটর হওয়া, তারপর ডিরেক্টর হওয়া। So it's a long journey. তো সেই জার্নিটাও এত সুন্দরভাবে করেছে এবং I always feel proud of him. কাজ যখন করেছি করিনি, that's not important, but I have always encouraged and felt very proud about his journey. তো আজকে আমাদের এই অ্যাসোসিয়েশন ডেফিনেটলি মনে হচ্ছে একটা দারুণ কিছু হবে এবং আমি মদনদাকেও ধন্যবাদ জানাবো যে এই পুরো বিষয়টার সাথে আমাদের পাশে থাকার জন্য। সঙ্গীতা, তোকে অনেক অনেক বাধাই, কারণ আমি মনে করি যে ও সত্যি she has proved her point যে একজন অভিনেত্রী এবং প্রযোজক, আমি নিজেও একজন প্রযোজক এবং I know what kind of problems, what kind of hassles, কীরকম অনেক কিছু সামলাতে হয়। তো I think আজকে সেই ডি ডেটা এসেছে, আমরা ট্রেলারটা আলটিমেটলি লঞ্চ করতে পারলাম এবং একুশ তারিখে আর আমাদের ফাইনাল রেজাল্টটা যাতে খুব সাকসেসফুল হয় সেটা আপনাদের হাতেও অনেক। সো একজন একজন মিসিং ছিল আর একজন একজন এসে গেছে। তুই আর আমি এখন স্টেজের মধ্যে, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট কালকে আমরা আমি আর ও একটা অনুষ্ঠানে ছিলাম।
বেশ মদন মিত্র রূপেই আছি।
শীতের রাত মদন দা।
আমার আমার রোলটা হচ্ছে মদন মিত্র, মদন মিত্র বলেই আমি আছি। সেটা ট্রেলার আজকে হবে আমায় বলেছিল, আমায় টাইম দিয়েছিল ছটায়, আমি পারিনি, আমার কামারহাটিতে এসআইআর নিয়ে আর সব নিয়ে মিটিং ছিল। তো আমি এখন এসেছি, আমি শুনলাম ঋতুপর্ণ লিখে পড়ছে আর কি। তো সবাইকে বলবো এই বইটা দেখুন। আর এর মধ্যে খুব অনেকদিন যেটা বাংলা ছবি পাইনি, গল্প, গল্প আছে, এমন গল্প যে গল্প ভাবাই যাবে না। মানে রাত্রিবেলা আমরা নাইট ক্লাবে বার ডান্সারদের নাচতে দেখি, কিন্তু আয়ারা রাত্রিবেলা নাচছে ওপেন মুনলাইটে, তাদের যে অব্যক্ত অব্যক্ত যে মনের যন্ত্রণা, আনন্দ, এক্সপোজার, সেখানে সায়নী, পাওলি, চান্দ্রেয়ী, রাজনন্দিনী আর ঋতুপর্ণা তো ওয়ান অ্যান্ড অনলি ঋতুপর্ণা অসাধারণ অভিনয় করেছে। এবং আমি বলতে পারি যে কৌশিক গাঙ্গুলি এবং ঋতুপর্ণার যে মানে বন্ডিং, তা ভাবা যায় না।
অসাধারণ। আমি
দাদা, ভোটের রেজাল্টের জন্য যেরকম অপেক্ষা করা হয়, হাতে মাত্র পাঁচটা দিন বাকি, তোমাদের পরীক্ষা মানে সিনেমার রেজাল্ট আসতে চলেছে দর্শকের কাছে।
অ্যাকচুয়ালি আমার ধারণা যে মেগা স্টার বা বহু কোটি টাকার বড় বাজেট বলতে যা বোঝায়, ওই মার দাঙ্গা, ডাকাত, ভৈরব, গুন্ডা, স্মাগলার, এটা ঠিক সেই বই নয়। এটা একদম মধ্যবিত্তদের ছবি এবং ডাউন টু আর্থ ছবি। সাধারণ মানুষ, বিশেষ করে যারা লোকের বাড়ি কাজ করেন, এই যে ধরুন আমরা, আমার বাড়ি তো আছে, আয়া আছে, আমরা কিভাবে আয়াকে পয়সা দিলাম, বাস আমার কাজ শেষ হয়ে গেল। তো সে আয়া না থাকলে আমার পরিবারটা টুকরো হয়ে যাবে, কারণ আয়া বাঁচিয়ে রেখেছে পরিবারটা। এই যে যে মানুষগুলো সমাজের প্রয়োজনে নিজেদের সমস্ত কিছু নিংড়ে নিচ্ছে, হতে পারে টাকার পরিবর্তে, তাদের নিয়ে ছবি, এই ছবিটা আমি মনে করি যে আমার সিনেমাটা অসাধারণ কাজ করেছে। এবং আপনাদের সবাইকে আমি বলছি, আপনারা বলুন, এবং আমি বাংলার সমস্ত মানুষকে বলছি, যদি আমায় বিশ্বাস করেন ঠকবেন না। আমি মদন মিত্র রিকোয়েস্ট করছি। আমার একটা লাইন হচ্ছে, পুলিশ অফিসারকে, কালকে বিহারের রেজাল্ট বেরিয়েছে, খুব তাড়াতাড়ি প্রমোশন পেয়ে যাবেন নাকি, সেটিং করে ফেলেছেন, not done, ছেড়ে দিলেন।
ও।
হুম।
দাদা, আরেকটা বিষয়।